বৃষ্টির আবহাওয়ার মধ্যে ফের সড়ক দুর্ঘটনা পূর্ব বর্ধমানের মেমারিতে। মেমারির কদমপুকুর এলাকায় যাত্রী বোঝাই বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষের জেরে জখম হয়েছেন পনেরো জন। তার মধ্যে ছজনের অবস্থা অত্যন্ত গুরুতর বলে জানা যাচ্ছে। ছজনকে স্থানান্তরিত করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, সাতগাছিয়া থেকে MEMARI অভিমুখে অত্যন্ত দ্রুত গতিতে আসা যাত্রী বোঝাই বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা দ্রুতগতির একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়, আর তার জেরে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বাস এবং ট্রাকের চালক সহ বাসে থাকা পনেরো জন যাত্রী জখম হয়েছেন। তাদের মধ্যে ছজনের অবস্থা অত্যন্ত গুরুতর বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তীব্র আওয়াজে সচকিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। তড়িঘড়ি ছুটে আসেন তারা ঘটনাস্থলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে MEMARI থানার পুলিশ। বাসের সামনের অংশ এবং ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। আহতদের দ্রুত উদ্ধার করে MEMARI ব্লক হাসপাতালে নিয়ে আসা হয়। অত্যন্ত দ্রুত গতিতে যানবাহন চলাচলের জন্যই বারবার এই দুর্ঘটনা ঘটছে, এমনটাই ক্ষোভ উগড়ে দিয়েছেন এলাকার বাসিন্দারা। অত্যন্ত জনবহুল ব্যস্ততম এই এলাকায়, সেই এলাকার রাস্তাতে বারবার দুর্ঘটনা ঘটছে, আর তার জেরে ক্ষুব্ধ এলাকার মানুষজন। দীর্ঘক্ষণ ওই রাস্তায় যানবাহন চলাচল স্তব্ধ হয়ে যায়। MEMARI থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এলাকার বিক্ষুব্ধ মানুষজন পথ অবরোধ শুরু করে তুমুল বিক্ষোভ দেখান। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য ওই এলাকায় স্পিড ব্রেকার তৈরি করতে হবে। যতক্ষণ না স্পিড ব্রেকার তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে বলে হুঁশিয়ারি দেন এলাকার বাসিন্দারা। MEMARI থানার পুলিশ ঘটনাস্থলে এসে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে সরিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক করে। আহতদের চিকিৎসা করার জন্য নিয়ে আসা হয় হাসপাতালে। ফের দুর্ঘটনা মেমারিতে। বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি। বারংবার দুর্ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়ছেন যাত্রীরা। তুমুল বিক্ষোভ দেখান তারা পথ অবরোধ করে। স্পিড ব্রেকার তৈরির দাবিতে সোচ্চার এলাকার বাসিন্দারা।
হ্যাঁ, আবার দাবি করছি যে আবার হাম করে দাও এবং মাননীয় মুখ্যমন্ত্রী বা মাননীয় পূর্তমন্ত্রীর কাছে আবেদন রাখবো যে তারা যেন সহযোগিতা করে এবং তারা যেন মানে ডিভিশন অফিসে বা বা রিজনাল অফিসে কথা বলে তারা যেন এবং MEMARI থানার ওসি বা এসপির সঙ্গে কথা বলে তারা যেন এটা সুরাহা সমাধান করে দেন।
লরিটা বাসটা জল পড়ছিল তো, আবার জল পড়ছিল, জল পড়ছিল, বাসটা উড়ে আসছিল, বহুত স্পিডে আসছিল বাসটা। বাসটা আমি দেখে শুনে দাঁড়িয়ে গেলাম, ব্যাকের মোড় ছিল, পালানোর রাস্তা পেলাম না, মেরে দিল বাসটা, মেরে দিল তো জলেতে বাসটা না, বাসের ড্রাইভারটা নতুন আছে বলতে বলছে রাস্তা চিনতাম না।
এলাকার এলাকা পনেরো নম্বর ওয়ার্ড, এখানে ফায়ার ব্রিগেডের সামনে একটা লরি আর একটা বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্ট বাস বাসের দোষ, বাস এসে লরিটিকে মারে। সেখানে বাসের যেসব প্যাসেঞ্জার ছিল তারা পনেরো জন ইঞ্জুরি আছে এবং তাদের মধ্যে মানে ভারী ইঞ্জুরি চার পাঁচজন আছে। হ্যাঁ, কারো মুখ, কারো হাত, কারো কারো মাথা ফ্র্যাকচার হয়েছে।
ছ সাত বছরের বাচ্চা আছে, চারটে ইঞ্জুরি আছে, ফুল ইঞ্জুরি আছে। এবং আমরা এখানে আজকে অবরোধ করেছি। হ্যাঁ, এর আগেও আমরা দীর্ঘ এক বছর ধরে এখানে বারোটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বারোটা অ্যাক্সিডেন্টের মধ্যে চারটে মারা যায়। হ্যাঁ, এবং পুলিশকে চাপ দিয়ে, পিডব্লিউডিকে চাপ দিয়ে অবরোধ করিয়ে আমরা হাম করিয়েছিলাম এক বছর আগে। যে হামটি পুলিশ বর্তমানে MEMARI থানার ওসি এবং MEMARI থানার সমগ্র অফিসার থেকে এবং পিডাব্লিউডি থেকে এখানে রাত্রি এগারোটার সময় হাম তৈরি করা হয়েছিল। এবং
যাচ্ছে এবং বাস বাস তাদের সময়সীমা ঠিক করেনি, সময়ের কারণে কুড়ি টাকা বাঁচাবার জন্য তারা অস্থিরভাবে ছুটে যাচ্ছে।
অ্যাক্সিডেন্ট হচ্ছে, না আর অ্যাক্সিডেন্ট করছে।
এই জায়গাটা এর আগের দিন একটা শিশু প্রাণ হারিয়েছে এবং এক দুজনের হাত কেটেছে, একটা মেয়ে তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
কি হয়েছিল?
স্বস্তি বাইপাস কালনামি মানে এবার বাসটা ঢুকতে লেট করেছিল। এবার প্রত্যেক বাড়ি যখনই অ্যাক্সিডেন্ট হয় ওই জায়গাটাতেই হয়, ওই জায়গাটাতে প্রচুর স্পিডে আসে। এবার আচমকা হয়েছে, আমরা বুঝতেও পারিনি কেমন করে পড়ে গেছি। তারপর আর কিছু মনে নেই কেমন করে নামিয়েছে, তারপর আমরা তো এখানে এলাম।
করছেন?
হ্যাঁ, আমরা অবরোধ করবো, প্লাস হচ্ছে যে আমাদের এখানে হাম তৈরি করতে হবে, তবে আমরা ছাড়বো না, ছাড়বো না।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.